সো আজকের ভিডিওতে শিখিয়ে দেবো সঠিক নিয়মে একটা জিমেইল আইডি কীভাবে বানাবেন। চলুন আজকের ভিডিওতে প্র্যাকটিক্যালি শিখিয়ে দেবো একটা প্রফেশনাল মোডে জিমেইল আইডি কীভাবে বানাতে হয় বা খুলতে হয়। আজকের ভিডিওতে মূলত এটা শিখিয়ে দেবো। জিমেইল আইডি কীভাবে খুলবেন চলুন আজকের ভিডিওতে এটা শিখিয়ে দেই। তো আজকের ডেটে আপনি একটা জিমেইল আইডি প্রফেশনালভাবে কীভাবে খুলতে হয় আজকের ভিডিওতে শিখতে পারবেন। আজকের ডেটে একটা জিমেইল আইডি বানানো অনেক ইজি, জাস্ট আপনার কয়েকটা কিন্তু পদ্ধতি ফলো করে যেতে হবে। সিম্পলি এখানে আমার ফোনে প্লে স্টোর অন করবো, আপনার জিমেলে গিয়েও কিন্তু জিমেইল অ্যাকাউন্ট ওপেন করো আপনার একটা জিমেইল আইডি বানাতে পারেন। তো আমি প্লে স্টোরে গিয়ে সরাসরি এক্সাম্পলের জন্য ইজিভাবে শিখিয়ে দিই। তো প্লে স্টোরের সাইডে একটা প্রোফাইল বলে অপশন দেখুন, এখানে ক্লিক করবেন। তো প্রোফাইলে আমি ক্লিক করলাম, এখানে দেখুন আপনার একটা জিমেইল আইডি তো আগের থেকে পুরাতন জিমেইল আইডি শো করবে। তো আমরা একটা যদি নতুন জিমেইল আইডি বানাতে চাই তাহলে এখানে একটা ইরো বলে অপশন দেখুন, ইরোতে ক্লিক করবেন। দেন নিচের দিকে স্ক্রল ডাউন করে যাওয়ার পর এখানে একটা অপশন আপনার সরাসরি পেয়ে যাবেন অ্যাড ইন্টার অ্যাকাউন্ট, দেন নিচে manage account on this device বলে পেয়ে যাবেন। তো সবার টপ নাম্বার একটা অপশন দেখুন add enter account, add enter অ্যাকাউন্টে সরাসরি ক্লিক করে দেবেন। সিম্পল আমি অ্যাড ইন্টার অ্যাকাউন্টে ক্লিক করলাম। দেন এখানে আপনি যেহেতু একটা গুগল মানে জিমেইল আইডি বানাতে চান তাহলে এখানে আপনি এখানে গুগলটা সিলেক্ট করার জন্য সরাসরি বলছে। তো আমি কি করবো, এখানে আমি গুগল অ্যাকাউন্টটা সিলেক্ট করব। দেন আপনার স্ক্রিন সাইডে স্টেপ বাই স্টেপ যাবতীয় সবগুলো টিউটোরিয়াল ফলো করে যান। দেন আপনার সামনে এই টাইপের একটা পেজ খুলে আসবে। তো আপনার ইজিলি স্ক্রিন সাইডে আপনার স্ক্রিন রেকর্ডিংয়ে ফলো করে যান। একটা জিমেইল আইডি কীভাবে প্রফেশনাল মোডে খুলতে 2024 সালে বা 2025 সালে আপনারা দেখতে পারবেন। দেখুন সঠিক নিয়মে একটা জিমেইল আইডি যদি বানাতে হয় সিম্পলি এখানে দেখুন আপনার ক্রিয়েট অ্যাকাউন্ট বলে একটা অপশন দেখুন সাইটে রয়েছে, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। সরাসরি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার সাথে দুইটা অপশন পেয়ে যাবেন, for my people using, then work, দেখুন ফর ওয়ার্ক my business. তো সিম্পলি আপনার ফর my people মানে আপনি নিজে ইউজ করতে চান একটা জিমেইল আইডি, তার জন্য সবার উপরটা অপশন সিলেক্ট করবেন ফর my people account মানে। তো আপনার সিম্পলি অপর উপর অপশন সিলেক্ট করবেন, দেন থোড়া স্ক্রল ডাউন করবে। দেন এখানে বলছে ইন্টার your a name. তো এখানে আপনার জিমেইল আইডি যে বানাতে চান এখানে তার জন্য একটা জিমেইলে আপনার অরিজিনাল নামটা দেওয়ার জন্য বলছে। সিম্পলি আপনার দিলে আপনার এখানে জিমেইল আইডির জন্য রিয়েল নাম একটা দিয়ে দেবেন। সিম্পলি আমি একটা রিয়েল নাম দিয়েছি, দেন আমি এবার নেক্সটে ক্লিক করে দেবো। সরাসরি আমার রিয়েল নাম নিয়ে আমি এখানে বলছে দেখুন date of birth, enter your a birth date. তো আপনার সিম্পলি আপনার ডেট অফ বার্থটা দিয়ে দেবেন, যেটা আপনার ডেট অফ বার্থ আপনার যেটা জন্মের তারিখ রয়েছে এক্স্যাক্টলি এটা এখানে দেওয়ার জন্য বলছে। সিম্পলি আপনার জন্মের তারিখটা সিম্পলি এখানে এই টাইপে বসিয়ে দেবেন। সরাসরি আমার জন্মের তারিখটা আমি বসিয়ে দিয়েছি, দেন আমি আবার নেক্সটে ক্লিক করব। দেখুন আজকের ডেটে একটা জিমেইল আইডি বানানো অনেক ইজি। দেন এখানে এই টাইপে আসবে। তো এখানে মোস্ট ইম্পর্টেন্ট এখানে আপনার যে জিমেইল আইডিটা বানাতে চান এটার ইউজার নেম দেওয়ার জন্য বলছে। আপনার নাম দিয়ে একটা ইউজার নেম এই টাইপের রাখবেন যাতে যেটা আপনার মনে থাকে সবসময় ইউজার নেমটা। দেখুন আমার নাম দিয়ে একটা আমি ইউজার নেম সিম্পলি বানিয়ে ফেলেছি, একদম ইউনিক ইউজার নেম। তো এই টাইপের একটা ইউজার নেম বানাবেন। দেন আপনার কী করতে হবে, আবার নেক্সট বলে একটা অপশন দেখুন, নেক্সটে ক্লিক করে দেবেন। আমি ইউনিক একটা ইউজার নেম কিন্তু দিয়েছি। দেন মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হলো আপনি যে জিমেইল আইডিটা বানাচ্ছেন এই জিমেইল আইডির পাসওয়ার্ড সেট করার জন্য, মানে একটা পাসওয়ার্ড লাগানোর জন্য। তো আমি একটা জিমেইল আইডির পাসওয়ার্ড এই টাইপে লাগিয়ে দেবো। দেখুন যেটা আপনার স্ক্রিনশট মেরে রাখতে পারেন যদি আপনার ভুলে যান। তো আমি জিমেইল আইডির পাসওয়ার্ড একটা দিয়েছি যেটা আপনার মনে রাখতে হবে সবসময়, কারণ এটা আপনার মোস্ট ইম্পর্টেন্ট। তো পাসওয়ার্ড দিয়ে আবার নেক্সটে ক্লিক করবেন।
দেন আপনার লাইভ প্রুফ দেখুন একটা জিমেইল আইডি শো করে, দেখুন আমার ইজিলি ক্রিয়েট হয়ে গেছে। তো আমি আবার বলছি নেক্সটে ক্লিক করার জন্য, সরাসরি আমি নেক্সটে ক্লিক করবো। দেন এখানে টার্মস আসবে অনেকগুলো, আপনার সব এগ্রি I agree agree করে বা নেক্সটে ক্লিক করে যাওয়ার জন্য বলছে। সব আপনি এইগুলো আপনি সিম্পলি ফিল আপ করে করে নেক্সট নেক্সট ক্লিক করে করে যাবেন। তো আমি সিম্পলি নেক্সট ক্লিক করলাম। দেন এখানে দেখুন অলরেডি আমার জিমেইল আইডি একটা তৈরি হয়ে গেছে। দেন এখান থেকে আপনার রিফ্রেশ করে নেবেন। দেখুন আমি রিফ্রেশ করেছি, সরাসরি আমি এখানে আবার প্লে স্টোর অন করবো। দেখুন আমি প্লে স্টোর অন করবো। প্লে স্টোর অন করার লাইভ প্রুফ দেখুন স্ক্রিন সাইডে দেখুন জিমেইল নতুন জিমেলটা ইজিলি এখানে দেখুন শো করছে। তো এই স্টেপটা ফলো করে একটা নতুন জিমেইল আজকের এইটা আপনার 2025 সালে ইজিলি বা 2024 সালে বানাতে পারবেন।